বিজেপি সাংসদ তথা পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করতে না পেরে তারা এবার বাংলা ভাগের চক্রান্তকে বাস্তবায়িত করতে চাইছে। একটি বক্তব্যে তিনি বলেন, সমগ্র পুরো ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করে দেওয়ার কথা প্রধানমন্ত্রীকে তিনি জানিয়েছেন। তারই বক্তব্যের সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিছু বিজেপি নেতা, রাজ্য সভাপতি, সেই বিজেপির একাধিক নেতা এবং নেত্রীগণ বাংলা ভাগের উস্কানিকে আরও বাড়িয়ে দিতে চাইছে। এই বিষয়গুলিকে সামনে রেখে উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থ প্রতিম রায় সাংবাদিক বৈঠক করলেন।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি রাজনৈতিকভাবে বাংলায় ব্যর্থ হওয়ার পর তিনি বাংলা ভাগের জিগিরকে সামনে এনে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে। মূলত সুকান্ত মজুমদারের যে বক্তব্য, যে প্রধানমন্ত্রীর কাছে তিনি প্রস্তাব দিয়েছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করা, এই প্রস্তাবের পরপর আমরা লক্ষ্য করলাম বিজেপি সাংসদ নগেন রায়, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, বিজেপির মুর্শিদাবাদের একজন বিধায়ক, বিজেপির জেলা সভাপতি মুর্শিদাবাদ এবং গতকাল জলপাইগুড়িতে জেলা পার্টি অফিসে বিজেপির রাজ্য ভাগের পক্ষে যেভাবে প্রস্তাব গৃহীত হয়েছে, আমরা ভীষণভাবে উদ্বিগ্ন যে বিজেপি তারা রাজনৈতিকভাবে বাংলায় ক্ষমতা দখল করতে না পেরে বাংলাকে টুকরো টুকরো করে তারা রাজনৈতিক ডিভিডেন্ড পেতে চাইছে। কেউ বলছে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার কথা, কেউ বলছে কোচবিহারকে আলাদা করার কথা, কেউ বলছে মুর্শিদাবাদ, মালদা সহ ঝাড়খণ্ডের তিনটি জেলাকে নিয়ে একটা ইউনিয়ন টেরিটরি করার কথা। এর আগে সৌমিত্র খাঁ বিজেপি সাংসদ, তিনিও জঙ্গলমহলকে নিয়ে আলাদা রাজ্যের প্রস্তাব দিয়েছিলেন। আবার এনডিএ শরিক জিএনএলএফের, তারাও আবার নতুন করে গোর্খাল্যান্ডের দাবি করছে। এই যে গোটা রাজ্য জুড়ে বাংলাকে বিভাজনের একটা জিগির তোলা হচ্ছে এবং একটা অস্থিরতার পরিবেশ তৈরি করা হচ্ছে, তার জন্য মূলত দায়ী বিজেপি সাংসদ, প্রতিমন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার বক্তব্যের পরপরই পরপর তাতে উৎসাহিত হয়ে বিজেপির নিচুতলার বেশ কিছু কর্মী, জেলায় জেলায় বিজেপির কিছু জেলা সভাপতি, নেতৃত্ব এই ধরনের বাংলাকে ভাগ করার কথা তারা বলছে। বিজেপি সাংসদ শমীক লাহিড়ী তিনি বলছেন যে আমাদের অবস্থান, তাদের অবস্থান নাকি স্পষ্ট, তারা রাজ্য, শমীক ভট্টাচার্য তারা বলছে যে তারা নাকি রাজ্য ভাগের বিরুদ্ধে, কিন্তু পরপর তাদের নেতৃত্বরা যেভাবে বলছে তাদের বিরুদ্ধে বিজেপি রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব কী ব্যবস্থা গ্রহণ করছে, এটা আমাদের স্পষ্ট করতে হবে। এই নাটকবাজি বন্ধ করে বিজেপি তাদের অবস্থান স্পষ্ট করুক। মুখে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব বা তাদের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলছে তারা বাংলা ভাগের বিরুদ্ধে, অথচ জেলায় জেলায় তাদের বিজেপি সভাপতি কোথাও জেলা পার্টি অফিসে, বিজেপি জেলা পার্টি অফিসে বসে বাংলা ভাগের প্রস্তাব পাশ, কোথাও তাদের শরিকদের কিছু নেতা বাংলা ভাগের কথা বলছে, কোথাও তাদের সাংসদরা বলছে। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা মানুষের কাছে স্পষ্ট হয়েছে। তাই বিজেপি তাদের অবস্থান স্পষ্ট করুক, তারা বাংলা ভাগের পক্ষে না বিপক্ষে। কোচবিহারের জেলা সভাপতি সুকুমার রায়ও গোল গোল কথা বলছে, একবার বলছে তারা বাংলা ভাগের বিরুদ্ধে, আবার বলছে মানুষের দাবিকে মেনে নিয়ে তারা বাংলা ভাগের কথা বলতে চাইছে।